দাদা, আজকে তো বিধায়ক নেই দাদা, কি বলবেন দাদা? দাদা, এই প্রোগ্রামে তো বিধায়ক নেই দাদা, দাদা কি বলবেন?
তাই আমাদের মধ্যে একটু মনে মনে থাকতেই পারে, ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু দলের নির্দেশে, দলের স্বার্থে, দল যাতে অসম্মানিত না হয়, দল যাতে দৃষ্টিকোণের মধ্যে না পড়ে, সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের প্রত্যেকে দল করা উচিত। কিন্তু অনেকে হয়তো ভাবছে পেন ক্লিয়ার কে টিকে থাকবে, কিন্তু আমার মনে হয় ভুল হচ্ছে। আর আমি আজ প্রথম দিন এসেছি, বেশি কিছু বলবো না, কারণ আমিও কিন্তু জয়দেবদার মতো।
যথেষ্ট শক্তিশালী সংগঠন আমাদের এখানে আছে। আমরা গত বিধানসভাতে হেরেছি, আমাদের দুঃখ নেই। তিন হাজার সাড়ে তিন হাজার ভোটে হারার পরেও আমরা পঞ্চান্ন হাজার ভোটে আমরা কিন্তু এই বিধানসভা থেকে জিতেছিলাম। গত লোকসভা নির্বাচনে এই বিধানসভা থেকে এক লক্ষ ছেষট্টি হাজার দুশো চুয়াল্লিশ ভোটে জিতেছি। তবে একটা কথা আমি আপনাদের সমর্থন চাই। গত কয়েকদিন আগে এক দু মাস হয়েছে, কমরেড আব্বাস বলেছে আমি ক্যানিং পূর্বে দাঁড়াবো। আমরা আজকে কিন্তু এখান থেকে বলে যাচ্ছি, যারা আইএসএফ এর নেতারা আছে শুনে নিন, ওকে কিন্তু দাঁড়াতেই হবে ক্যানিং পূর্বে। কি আপনারা আমার সঙ্গে একমত নাকি? কারা আছে হাত তুলুন তো। না যদি দাঁড়ায় ফুরফুরা শরীফ থেকে ধরে এনে দাঁড় করাবো। কি বলছেন আপনারা একমত আমার সাথে নাকি? এত ভোটে দাঁড়ানোর যখন ইচ্ছা, এত ভোটে যখন জেতার ইচ্ছা, ভোটে দাঁড়াতে হবে, লেজ গুটিয়ে পালিয়ে গেলে হবে না। একজন তো দেখলাম ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়াও বলেছিল। আমরা বললাম দেখা যাক। দেখা গেল যে যেই ভোট ঘোষণা হয়েছে সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়েছিল। আর আমি আজকের কথা দিচ্ছি এখানে, ওর সেই বুকের পাটা নেই, হিম্মত নেই যে ক্যানিং পূর্বে ভোটে দাঁড়াবে, সেই হিম্মত নেই। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি এখানে, ক্যানিং পূর্বে যে ভোটে দাঁড়াবে দেড় লক্ষ ভোটে তাকে হারাবো, এটা আমাদের চ্যালেঞ্জ। আজকে সেই চ্যালেঞ্জটাকে আমরা ছুড়ে দিলাম। হিম্মত থাকে তো, বুকের পাটা থাকে তো দাঁড়াবেন। আর এখানে যারা আইএসএফ কে ভোট দেন তাদের বলি, নিজের ভোটটাকে আইএসএফ কে দেওয়ার চাইতে বিজেপি কে দিন, তাতে অনেক সুবিধা হবে। কারণ এই পার্টিটা বিজেপির চাইতেও খারাপ, ভয়ঙ্কর মিথ্যাবাদী পার্টি। আর এই কমরেড নওশাদ আর আব্বাস, এরা হচ্ছে কেউটে সাপের চাইতেও খারাপ।
কারণ যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা বিষধর সাপের চাইতে অনেক খারাপ বলে আমি অন্তত মনে করি। তাই বিষধর সাপ চাইতে সাবধানে থাকবেন আপনারা। আগামী দিনে চোখে চোখ রেখে লড়াই হবে এই বোদরার মাটিতে। এটা আমি আজকে দায়িত্ব নিয়ে এই বোদরার পবিত্র মাটিতে দাঁড়িয়ে আজ আমি বলে গেলাম। তাই আজান হবে। আমি দলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। একটা কর্মী সভাতে এত মানুষ। আগামী ষোলো তারিখ আমাদের সন্ধ্যা হাই স্কুল মাঠে আমাদের বিধানসভার পঞ্চাশ হাজার মানুষের একটা জমায়েত হবে। আমি খড়গাছি, চাঁদপুর, চাঁদপুর, শ্রীরামপুর থেকে শুরু করে এই এলাকায়।
মেডিসিন দেবে, মানে অপারেশন করতে হবে বা কিভাবে কি করলে ভালো হয় সেটা তো। তাই দল যে নির্দেশ দেবে সেই নির্দেশটা যে মানবে তার রোগটা কিন্তু সেরে যাবে। কিন্তু দলের কথা না শুনে কেউ যদি ভাবছে পেন কিলার খেয়ে টিকে থাকবে কতক্ষণ, আবার বেশিক্ষণ খেলে কি হবে, কিডনি খারাপ হয়ে যাবে। একটা যন্ত্রণা কমাতে গিয়ে আবার কিডনি খারাপ হয়ে যাবে, সে আরো বিপদ। তাই আমার বলার উদ্দেশ্য যে আমরা তৃণমূল কংগ্রেসের দলটা করি, আমরা মমতা ব্যানার্জি মহাশয়ের দলটা করি, আমরা অভিষেক ব্যানার্জির দলটা করি। তাই আমাদের প্রত্যেকের উচিত দল যে নির্দেশটা দেবে সেই নির্দেশটা আমরা প্রত্যেককে অক্ষরে অক্ষরে পালন করব। তবেই কিন্তু আগামী দিনে আমাদের যে সমস্যা আছে নিশ্চয়ই সমাধান হবে। তা নাহলে কি হবে, অনেকে মরীচিকার পিছনে ছুটছে, দেখতে পাবে সামনে জল, গিয়ে দেখবে বালি, আবার দেখতে পাবে জল, দেখবে বালি, কিন্তু সে মরীচিকার পিছনে ছুটছে। যারা মরীচিকার পিছনে ছুটছে তাদের উদ্দেশ্যে বলো ভাই, দলের নির্দেশ মেনে চলতে হবে। একটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যেও অশান্তি হয়, চার পাঁচজন ছেলে মেয়েদের থাকে, তার মধ্যেও আমাদের অশান্তি হয়, মনোমালিন্য হয় হয়তো। এত বড় দল, এই আজকের এসে যেটা দেখতে পেলাম যে গোসাবা ব্লকের
কমপ্লেন কপিটা আমাকে দাও। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে। হ্যাঁ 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 হোয়াটসঅ্যাপে।
চিত্রটা অনেকটা উপলব্ধি করতে পারলাম, অনুভব করতেও পারলাম, জানতেও পারলাম, বুঝতেও পারলাম।
আমি তোমাকে বেরিয়ে গিয়ে ফোন।
সেটা আমরা দলের কাছে নিশ্চয়ই আমরা রিপোর্টটা দেব।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, নিশ্চয়ই আমরা রিপোর্টটা দেব। কিন্তু আমি একটা বাংলা কথা বলে যাই যে যারা যাদের রোগ হয়েছে, হয়তো কারোর হাড় ভেঙে গেছে, তা হাড় ভেঙে গেলে কি করতে হবে, নয় অপারেশন করতে হবে, কিছু একটা করতে হবে তো। কিন্তু অনেকে হাড় ভেঙে গেছে কি হচ্ছে, পেন ক্লিয়ার খাচ্ছে। পেন ক্লিয়ার খেলে কি হবে, ক্ষণিকের জন্য ব্যথা উপশম হবে, কিন্তু রোগ সারবে না। রোগ সারবে কি? সারবে কি? সারবে না। তাই যারা দলের কথা না শুনে নিজের ইচ্ছা মতো করছে তারা পেন ক্লিয়ার খাচ্ছে।
তাই অল্প সময়ের জন্য, ক্ষণিকের জন্য উপশম হবে, কিন্তু রোগ সারবে না। রোগ সারতে গেলে কি করতে হবে? দল যে মেডিসিনটা দেবে, রোগের মেন মেডিসিন। তাই আজকের এসে যেটা দেখতে পেলাম যে গোসাবা ব্লকের
কমপ্লেন কপিটা আমাকে দাও। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে। হ্যাঁ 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 হোয়াটসঅ্যাপে দাও।
চিত্রটা অনেকটা উপলব্ধি করতে পারলাম, অনুভব করতেও পারলাম, জানতেও পারলাম, বুঝতেও পারলাম।
আমি তোমাকে বেরিয়ে গিয়ে ফোন।
সেটা আমরা দলের কাছে নিশ্চয়ই আমরা রিপোর্টটা দেব।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, নিশ্চয়ই আমরা রিপোর্টটা দেব। কিন্তু আমি একটা বাংলা কথা বলে যাই যে যারা যাদের রোগ হয়েছে, হয়তো কারোর হাড় ভেঙে গেছে, তা হাড় ভেঙে গেলে কি করতে হবে? নয় অপারেশন করতে হবে, কিছু একটা করতে হবে তো। কিন্তু অনেকে হাড় ভেঙে গেছে, কি হচ্ছে? পেন ক্লিয়ার খাচ্ছে। পেন ক্লিয়ার খেলে কি হবে? ক্ষণিকের জন্য ব্যথা উপশম হবে, কিন্তু রোগ সারবে না। রোগ সারবে কি? সারবে কি? সারবে না। তাই যারা দলের কথা না শুনে নিজের ইচ্ছা মতো করছে, তারা পেন ক্লিয়ার খাচ্ছে। তাই অল্প সময়ের জন্য, ক্ষণিকের জন্য উপশম হবে, কিন্তু রোগ সারবে না। রোগ সারতে গেলে কি করতে হবে? দল যে মেডিসিনটা দেবে, রোগের মেন মেডিসিন দেবে, মানে অপারেশন করতে হবে বা কিভাবে কি করলে ভালো হয় সেটা তো। তাই দল যে নির্দেশ দেবে সেই নির্দেশটা যে মানবে তার রোগটা কিন্তু সেরে যাবে। কিন্তু দলের কথা না শুনে কেউ যদি ভাবছে পেন ক্লিয়ার খেয়ে টিকে থাকবে কতক্ষণ, আবার বেশিক্ষণ খেলে কি হবে? কিডনি খারাপ হয়ে যাবে। একটা যন্ত্রণা কমাতে গিয়ে আবার কিডনি খারাপ হয়ে যাবে, সে আরো বিপদ। তাই আমার বলার উদ্দেশ্য যে আমরা তৃণমূল কংগ্রেসের দলটা করি, আমরা মমতা ব্যানার্জি মহাশয়ের দলটা করি, আমরা অভিষেক ব্যানার্জির দলটা করি। তাই আমাদের প্রত্যেকের উচিত দল যে নির্দেশটা দেবে সেই নির্দেশটা আমরা প্রত্যেককেই অক্ষরে অক্ষরে পালন করব। তবেই কিন্তু আগামী দিনে আমাদের যে সমস্যা আছে নিশ্চয়ই সমাধান হবে। তা নাহলে কি হবে? অনেকে মরীচিকার পিছনে ছুটছে, দেখতে পাবে সামনে জল, গিয়ে দেখবে বালি, আবার দেখতে পাবে জল, দেখবে বালি, কিন্তু সে মরীচিকার পিছনে ছুটছে। যারা মরীচিকার পিছনে ছুটছে তাদের উদ্দেশ্যে বলো ভাই, দলের নির্দেশ মেনে চলতে হবে। একটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যেও অশান্তি হয়, চার পাঁচজন ছেলে মেয়েদের থাকে, তার মধ্যেও আমাদের অশান্তি হয়, মনোমালিন্য হয়, হয়তো। এত বড় দল, তাই আমাদের মধ্যে একটু মনে মনে থাকতেই পারে, ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু দলের নির্দেশে, দলের স্বার্থে, দল যাতে অসম্মানিত না হয়, দল যাতে দৃষ্টিকোণের মধ্যে না পড়ে, সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের প্রত্যেকে দল করা উচিত। কিন্তু অনেকে হয়তো ভাবছে পেন ক্লিয়ার কে টিকে থাকবে, কিন্তু আমার মনে হয় ভুল হচ্ছে। আর আমি আজ প্রথম দিন এসেছি, বেশি কিছু বলবো না, কারণ আমিও কিন্তু জয়দেবের মতো।